ব্লগার সোমাস ওয়ার্ল্ডে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আছি। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। মর্নিংয়ে বানিয়েছিলাম সুজি পরোটা। তো দেখো এখানে সুজিটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর ওদিকে একটু জল গরম বসিয়ে দিয়েছি, আর দুধ দিয়ে করব, কিছুটা দুধ দেবো, কিছুটা জল গরম জল দেবো, এমনি প্লেন ওয়াটার দিয়ে করব। আর এখানে ভালোভাবে ভালো করে লাল করে ভেজে নিলাম। এবার জলটা দেবো আর দুধ দিলাম, আর একটুখানি কাজু কিশমিশ দেবো, তেজপাতা দেবো আর এলাচ দেবো। এটা দিয়ে করবো। আর সুজির সঙ্গে হবে পরোটা। আর শুক্রবার করে বেশিরভাগই আমি মর্নিংয়ে সুজি আর পরোটা করি, আর অনেক সময় রুটিও করি, তবে মাঝে মাঝে সুজি পরোটা করি আর মাঝে মাঝে সুজির সাথে মিষ্টি সুজির সাথে করি পরোটা। তো দুটোই খাওয়া হয় মাঝে মাঝে, শুক্রবার করেই এটা মর্নিংয়ে করা হয়। আর দেখো এখানে পরোটাটা আমি ভেজে নেব। পরোটাটা আমি ত্রিকোণ শেপে বেলবো, মাঝখানে একটু তেল দিয়ে ব্রাশ করে নেব, তারপর করব। দেখো এখানে তেলটা দিয়ে ভালো করে ফোল্ড করে নিলাম, এতে পরোটা তো সফট হয় এবং খেতেও ভালো টেস্টি লাগে না। তো তারপর এখানে আমি ভালো করে বেলে নিলাম, আর ওখানে তাওয়াটাও বসিয়ে দিয়েছি গরম করতে। তো মোটামুটি একটু গরম হয়ে গেছে। আর এটা ভালো ত্রিকোণ শেপ করে যত ভালো পাতলা বেলা হবে ততই ভালো লাগবে খেতে। তো দেখো এখানে ভালো করে বেলে নিলাম। আটাটা একটু নরম হয়ে গেছিলো আজকে মাখাটা, বুঝতে পারিনি, পরে দেখলাম বেশ নরম হয়ে গেছে আটাটা। তো তো দেখো এটা আমার বেলা কমপ্লিট হয়ে এবার ভাজবো। তো ভাজার জন্য তেলটাও তাওয়াটা গরম হয়ে গেছে, আর এখানে দিয়ে দিলাম। এতটাই পাতলা হয়ে যাচ্ছে দেখো ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, তো পরে এগুলো এরকম আর হবে না। তো দেখো তারপর এরকম যদি পাতলা হয়ে যায় না, তো তোমরা একটু আটা আটা মিশিয়ে দিলে ওটা আবার একটু ঠিক হয়ে যায়। অল্প একটু আটা মিশিয়ে আবার একটু মেখে নিলাম, তো তারপর ভাজবো। তো দেখো এখানে লাল লাল করে ভেজে নেব হালকাতে চেপে চেপে। পরোটা একটু হালকাভাবে, হালকা আছে মানে খুব কখনো একটু মানে বাড়িয়ে আবার কখনো মিডিয়াম আঁচে করলেই ভালো হয়, নাহলে পুড়ে যায় না। তো দেখো এদিকে লাল লাল করে ভেজে নিলাম। আর ওদের ওরা ওয়েট করছে খাবে, তো ওদের খাবার দিয়ে তারপর বাকি কাজ, কারণ আজকে আবার হোলি খেলা হবে। তো এটা হোলির দিনের ব্লগ ছিল, একটু দেরি হয়ে গেল দিতে। তো দেখো তারপর কি হচ্ছে না হচ্ছে দেখতেই পাবে হোলিতে কেমন আমরা খেললাম। তো দেখো এখানে পরোটাটা ভালো করে ভেজে নিলাম। তো পরে এগুলো আর সেরকম হয়নি, প্রথমটা একটুখানি তাওয়াটা একটুখানি ইয়ে হয়ে গেছিলো বলে, একটু তাওয়াটা একটু গরম হয়ে গেছিলো বলে ফট করে ইয়ে উঠে গেছিলো। তো তারপরে এগুলো আর সমস্যা হয়নি, ভালো করে ভেজে দিয়ে দিয়েছি সবাইকে। তো সবাই খেলো, ভালো সুজিটা বেশ ভালোই টেস্ট হয়েছে, মিষ্টি সুজি তো ভালোই লাগে, কাজু কিশমিশ দিয়ে দুধ বেশি করে দিলে ভালো লাগে খেতে।
তো যে যেখান থেকে দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। এই দেখো আমরা হোলি খেলার এখানে চলে আসবো।
না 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 না,
এই দেখো দুজনে রং খেলছে। এবার রং খেলা হয়ে গেল, ওদের জন্য গরম জল দিয়ে চান করিয়ে দেবো। আমি আগে স্নানটা করে আসি, তারপর এসে রান্না করবো, চাল খিচুড়ি বানাবো। তার জন্য আমি চাল ডাল রেডি করে রেখে দিয়েছি, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো স্নান করে চলে আসলাম, এখানে এসে খিচুড়িটা বসিয়ে দিলাম, খিচুড়ির সবজিগুলো ভাজা বসিয়ে দিলাম ফোড়ন দিয়ে, আর ওখানে জল গরম বসিয়েছি, হাঁড়ির মধ্যে বসিয়ে দিচ্ছি, ওটার মধ্যেই বসাবো খিচুড়িটা। আর দেখো খুবই রং খেলা হলো, ওরা যেহেতু কাউকে নিচে পাচ্ছে না, মা তুমি যাও নিচে তোমাকে পিচকারি দেবো। তো আমি নিচে শেষ পর্যন্ত গেলাম, গিয়ে পিচকারি দিল আমাকে, আর ওর দাদুকে পাপাকে সবাইকে রং মাখালো। তো তারপর ওরাও স্নান, আমি স্নান করে তারপর ওদের স্নানটা করিয়ে দিলাম। বেশিক্ষণ তো খেলানো যাবে না, কারণ এই আবির টাবির তো কেমিক্যাল ইউজ হয়, আবিরও রং থাকে আজকাল, তো সেই জন্য ঠান্ডা লাগার ধাঁচ, আবিরে খুব ঠান্ডাও লাগা, ওদের এমনিতে একটু ঠান্ডার ধাঁচ বেশি। তো ধরো এখানে আলুর দমটাও বসিয়ে দিলাম, এটা কাজু কিশমিশ দিয়ে করছি আলুর দমটা, আর খিচুড়িটাও অনেকটা হয়ে এসছে, তো একটুখানি আরও একটু হবে। আর এই আলুর দমটা কাজু কিশমিশ দিয়ে করছি, টমেটো জিরে আদা এটা দিয়েই করছি, নিরামিষই করবো, আর পাঁপড় ভাজবো, ব্যাস এটাই আমাদের লাঞ্চে আজকে থাকবে। তো এই ওদের রং খেলা দেখে না ছোটোবেলার কথাগুলো খুব মনে পড়ে যায়। ছোটোবেলায় যে আমরাও যে রং নিয়ে এতটাই উৎসাহিত হতাম, এত খেলতাম, তো সেগুলোই খুব মনে পড়ে যায় ওদের সঙ্গে খেলতে গিয়ে। মাঝে মাঝে মনে হয় ওদের সঙ্গে একটু বাচ্চা হয়ে যায়। তো যাই হোক, এখানে দেখো আলুদমটা কমপ্লিট হয়ে গেল, আর এখানে দেখো খিচুড়িটাও রেডি হয়ে গেল। তো দেখো এখানে পাঁপড় ভাজা কমপ্লিট, এবার দিয়ে দেবো ওদের খেতে। দিয়ে আমার এখনও পুজো দেওয়াটাও বাকি, আগে দেরি হয়ে যাচ্ছে তাই করে নিলাম রান্নাটা, ওদের দিয়ে আমি পুজোটা দিয়ে দিয়ে নেবো। তো আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা হোলির হোলির ইয়েটা একটু দেরি করে পৌঁছালো, এর পুজো দেওয়াও কমপ্লিট। আর এখানে তারপর আমরা আমিও খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে তারপর একটু রেস্ট, তারপর আবার বিকালে যেটা কাজ করবো, আবার বিকালে কিছু খেতে কিছু করতে হলে টিফিনের ব্যবস্থা সেটা বিকালে দেখা যাবে। তো মর্নিংয়ের কাজ আর দুপুরের লাঞ্চ এইটুকুই আমাদের ছিল হোলির দিনকে। আর ওদের স্কুল এখনও খোলেনি, খুলবে। তো স্কুল খুললে আরও ব্লগ তোমাদের কাছে আসবে অবশ্যই, মর্নিং রুটিনের ব্লগ। তো দেখো, আর এখানে পুজো দেওয়া কমপ্লিট। আর এই হোলির দিন মায়ের মুখটা বেশ ভালোই লাগে। তো নেক্সট আবার তোমাদের সঙ্গে আরও একটা ব্লগ নিয়ে অবশ্যই আসবো। আর দেখো আজকে লাঞ্চে ছিল এটাই। দেখো খিচুড়ি কালারটা কেমন হয়েছে। আর খিচুড়ি আলুর দম ছিল, আর এখানে পাঁপড় ছিল। আমার তো এরকম গোবিন্দভোগের খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। নেক্সট একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।